তবে তাদের যদি লজ্জা থাকতো তারা অবশ্যই পদত্যাগ করতেন। আমাদের দেশে আমি এখন পর্যন্ত দেখি নাই কেউ পদত্যাগ করেছেন। হ্যাঁ, একজন ভদ্রলোক পদত্যাগ করেছিলেন, না সোহেল তাজ করেছিলেন, আরো একজন করেছিলেন তত্ত্বাবধায়ক সরকারের সময় যিনি শিক্ষার দায়িত্বে ছিলেন তিনি পদত্যাগ করেছিলেন। এছাড়া আমি পদত্যাগের সংস্কৃতি এই দেশে আমি দেখি না। আমার কাছে মনে হয় এই দেশে যারা রাজনীতিতে নাম লেখান, আমি জানি না আমার এই কথাতে রাজনীতিবিদরা হয়তো ক্ষিপ্ত হবেন আমার উপরে, কিন্তু যারা রাজনীতিতে নাম লেখান তারা ব্যক্তিগত স্বার্থ সিদ্ধির কারণেই রাজনীতিতে নাম লেখান, জনগণের কল্যাণের জন্য তারা রাজনীতিতে আসেন না। আমি কাউকে ভালো দেখি নাই ভাই, সরি। জি, যাদের হৃদয়ে নাড়া দিচ্ছে না সেটা তাদের ব্যাপার, কিন্তু আমি অভিনয় করতে গিয়ে, আমি মঞ্চের মানুষ, 1973 সাল থেকে আমি ঢাকা থিয়েটারের সঙ্গে যুক্ত। আমি সেখান থেকেই শিখেছি মানুষের কল্যাণে, ন্যায্যতার দাবিতে, অন্যায়ের বিরুদ্ধে থিয়েটার কর্মীদের দাঁড়াতে হবে। আমি সেই প্রত্যয় নিয়েই এখানে এসেছি। আমি এখানে এসেছি ন্যায্যতার পক্ষে দাঁড়ানোর জন্যে। ন্যায্যতার পক্ষে বহুবার আমি দাঁড়িয়েছি। 67, 69, 71-এ রাজপথে আমি মিছিল করেছি ন্যায্যতার জন্য। আমি ভাবি নাই যে আমার এই স্বাধীন বাংলাদেশে আবার ন্যায্যতার জন্য দাঁড়াতে হবে, এটা আমি কখনো ভাবি নাই। কিন্তু পরিস্থিতি যেদিকে গেছে, আমাদের ওই সময়কার গণমিছিলে এত গুলি হয় নাই, এত মানুষ মরে নাই, কোনো শিশু মরে নাই। আজকে শিশু হত্যা হয়েছে, শিশু হত্যার বিক্ষোভ নিয়ে এসেছি, সেই বিক্ষোভ জানানোর জন্যই আমি এসেছি। দেখুন, সরকার বা প্রধানমন্ত্রী যদি পদত্যাগ করেন, তার পরবর্তী কে হবে কি হবে সেসব একটা বিবেচনার বিষয়। প্রথমত আমি এই হত্যার বিচার চাই, একটা সুষ্ঠু আন্তর্জাতিক নিরপেক্ষ বিচার দাবি করছি। এটা তো ছাত্ররা বলতে পারবে, এটা তো আমি বলতে পারবো না, আন্দোলনকারীরা বলতে পারবে।